পুলিশ আধিকারিকদের স্ত্রীরা, স্ত্রীরা বললে কি মানে দাঁড়ায়, কয়েকজন বা বেশ কিছুজন, তারা একটা সাংবাদিক সম্মেলন করেছেন। পুলিশ মন্ত্রীর বদান্যতাতে সেই সাংবাদিক সম্মেলন বলে অনেকে মনে করছে। পুলিশ মন্ত্রী নিজে ব্যর্থ, উত্তর দেওয়ার মতো যোগ্যতা হারিয়ে ফেলেছেন বলে তিনি পুলিশ কর্মী অথবা অফিসার তার স্ত্রীদের রাজনীতির অঙ্গনে টেনে নিয়ে আসলেন, এটা খুব সমীচীন হয়েছে বলে মনে হয় না। তবে পুলিশ আধিকারিকদের যে ভাষাতেই হোক, যেভাবে নিন্দা করা হচ্ছে, ঘোরতর বিরোধিতা করা উচিত। বিরোধী দলনেতা যেভাবে বলেছেন কখনোই তাকে সমর্থন করা যায় না, তার প্রতিবাদ অবশ্যই হওয়া উচিত। কিন্তু তার প্রতিবাদ যারা করেছেন আধিকারিকরা বেশ করেছেন, কিন্তু অনুব্রত মণ্ডল যে অশালীন কথা বললেন পুলিশ আধিকারিকদের সম্পর্কে, এবং তারপরে অনুব্রত মণ্ডল সম্পর্কে সরকার কিছু না বলে পুলিশ মন্ত্রী তাকে প্রমোশন দিলেন, সভাপতি করে দিলেন জেলার, সেই ব্যাপারে যদি আধিকারিকদের বা আধিকারিকের স্ত্রীরা যদি কিছু না বলেন, তাহলে মনে হবে যে মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী পুলিশ আধিকারিকের স্ত্রীদের রাজনীতির অঙ্গনে নিয়ে আসছেন, যেটা বেঠিক, ঠিক হয়নি।